পাকিস্তানের অবস্থা এখন ঠিক ছেড়ে দেমা কেঁদে বাছির মতো। এখন পাকিস্তানের অবস্থা ছেড়ে দেমা কেঁদে বাছির মতো। কোনোভাবে কি পাকিস্তানকে খাট ধাক্কা দিয়ে বের করে দিতে চাইছে আমেরিকা? যে নন ন্যাটো অ্যালায়েন্সের সদস্যগণ হিসেবে পাকিস্তান যে সুযোগ সুবিধা পেত, আর্থিক দিক থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের দিক থেকে শুরু করে সর্বদা দিক থেকে যে সুবিধা পেত, সেই দিক থেকে কি বঞ্চিত করতে চলেছে পাকিস্তানকে? কোনোভাবে কি যেই মানে বলতে পারেন একদিক থেকে পাকিস্তানে বাড়া ভাতে ছাই ঢেলে দিচ্ছে আমেরিকা। হ্যাঁ, পাকিস্তানে বাড়া ভাতেই ছাই ঢেলে দিচ্ছে আমেরিকা, এরকমই মন্তব্য করছেন বিশেষজ্ঞরা। এবং যে সুযোগ সুবিধা পাকিস্তান পেত, সেই সুযোগ সুবিধা এখন পুরোপুরি আর কি মনে করা হচ্ছে এবং বিশেষজ্ঞরা বলছেন সেটা সম্পূর্ণভাবে ভারতের হাতে তুলে দেওয়া হবে। এবং যেটা এখন পরবর্তী আর কি বছরের শুরুতেই যে জিনিসটা দেখার, যে জিনিসটা চোখে রাখার, ট্রাম্প মনসদে বসে ট্রাম্প কি কার্ড খেলছেন এবং কি কি পরবর্তী চাল দিতে চলেছেন ট্রাম্প, সেটাই দেখে নেব। আসুন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা প্রথমেই বললাম যে পাকিস্তানকে মানে বিশেষ যারা রয়েছেন আর কি বিশেষজ্ঞরা, তারা মনে করছেন যে পাকিস্তানকে নন ন্যাটো অ্যালায়েন্স থেকে সরিয়ে ভারতের হাতে তুলে দেওয়া হবে। যেটা প্রথমেই বলে রাখি, যেটা সমস্ত নেট দুনিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেল অবধি যে জিনিসটা কভার করেছে এবং বারবার যে বক্তব্যটা রাখছে যে আমেরিকা নাকি পাকিস্তানকে ইউজ করতে চেয়েছিল, কিন্তু কি হয়ে গেল, খেল ঘুরে গিয়ে পাকিস্তান আমেরিকাকে নাকি ইউজ করে ফেলেছে। তার আগে এই গল্পটা তো বলবোই, তার আগে এই নন ন্যাটো অ্যালাই এই জিনিসটা কি সেটা বুঝিয়ে রাখি। ন্যাটো অ্যালায়েন্সে তো প্রায় ইউরোপের সকল সদস্যগণই রয়েছেন, কিন্তু এই নন ন্যাটো মানে অ্যালায়েন্সে এদের মানে এটা করার কারণ হচ্ছে যারা এই ন্যাটো মানে চুক্তিতে নেই তাদের সেই সব দেশের কি হবে, সেই সব দেশের জন্য একটা নন ন্যাটো অ্যালায়েন্স করা হয় এবং তাদের সাথে চুক্তি করা হয়, এবং যে এই নন ন্যাটো অ্যালায়েন্সের সঙ্গে চুক্তিবদ্ধ থাকবে সেই দেশের লোকেরা আমেরিকার যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, অর্থাৎ সেনাবাহিনী থেকে শুরু করে আর্থিক দিক থেকে শুরু করে সব ব্যবসা বাণিজ্য মানে সব কিছু আদান প্রদানের ক্ষেত্রে সব কিছুই সুবিধা পাবে সেই দেশ। এবং সেই জন্য যারা ন্যাটো চুক্তিতে যে সমস্ত দেশ নেই সেই সমস্ত দেশের জন্য করলো কি এই নন ন্যাটো অ্যালায়েন্স। এবং বেশিরভাগ এই অ্যালায়েন্সে সব থেকে বড় জিনিস হচ্ছে পাকিস্তানকে মানে ভারত না এসে পাকিস্তানকে কেন, মানে পাকিস্তান কেন এসছে এই নন ন্যাটো অ্যালায়েন্সে, এর পিছনেও কাহিনী রয়েছে অনেক বড়। এর পিছনে কি কাহিনী রয়েছে, 9/11-এর যে যুদ্ধ হয়েছিল, 9/11-এর যে যুদ্ধ বলা ভুল, হামলা হয়েছিল আর কি 9/11-এ 2001 11ই সেপ্টেম্বর যে হামলাটা হয়েছিল, সেই হামলায় আমেরিকা বুঝতে পারে যে পাকিস্তান, যেটা প্রথমেই বলেছিলাম পাকিস্তান যে সমস্ত নিউজ চ্যানেলে যেটা কভার করা হচ্ছে, পাকিস্তান ইউজ করেছে নাকি আমেরিকাকে, সেটা বুঝতে পেরেছে তখন। এবং তারপরে যে বক্তব্যটা মানে যেটা আর কি সবথেকে বড় জিনিস, যে পাকিস্তানকে কেন নন ন্যাটো অ্যালায়েন্সে রেখেছিল, কারণ যে মধ্যপ্রাচ্য যে দেশগুলো রয়েছে না, যে মধ্যপ্রাচ্য যে দেশগুলো রয়েছে সেটা পাকিস্তানকে হাতে রাখার কারণ হচ্ছে পাকিস্তানের থ্রুতে যে আমেরিকার যে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে যে অস্ত্রশস্ত্র এবং সমস্ত কিছু সেটা পাকিস্তানের থ্রু করে আফগানিস্তানে পৌঁছানো, যাতে আফগানিস্তান সেগুলো ইউজ করে মধ্যপ্রাচ্যে, মানে মধ্যপ্রাচ্যে যে দেশগুলো রয়েছে সেগুলো যাতে আফগানিস্তান কন্ট্রোলে রাখতে পারে, তাতে যাতে আমেরিকা যাতে সমস্ত জিনিসটা কন্ট্রোলে রাখতে পারে, তাই জন্য আফগানিস্তানে বিভিন্ন অস্ত্রশস্ত্র থেকে সাহায্য করতে, এবং তার জন্য দরকার হচ্ছে পাকিস্তানকে, কারণ পাকিস্তানের ভিতর থেকে এই সমস্ত জিনিস আফগানিস্তানে পৌঁছানো সম্ভব, তাছাড়া সম্ভব নয়। এই জন্য পাকিস্তানকে রেখেছিল হচ্ছে এই নন ন্যাটো অ্যালায়েন্সে। এইবারে কি হলো, যখন 9/11/11-এ আর কি বুঝতে পারলো যে পাকিস্তানকে ইউজ করার পরিবর্তে পাকিস্তানই উল্টে আমেরিকাকে ইউজ করে ফেলছে, তখন এখন মানে তারপরেই এখন মনে করা হচ্ছে যে পাকিস্তানকে সরিয়ে দেওয়া হবে, পাকিস্তানকে কোনোভাবে সরিয়ে দেওয়া হবে, তাহলে সুবিধা হবে আমেরিকার। এবং বিশেষজ্ঞরা এই জন্য মন্তব্য করছেন বারবার যে এইবার হয়তো পাকিস্তানকে সরিয়ে ভারতকে নন অ্যালায়েন্সে, এই নন ন্যাটো অ্যালায়েন্সে চুক্তিবদ্ধ করা হবে। কিন্তু আমরা জানি যে ভারত সর্বদা স্বাধীন সচেতন দেশ, সবসময় এই আশেপাশের দেশে কি হলো এবং কি হচ্ছে সেই দিকে নজর না রেখে ভারত সরকার নিজেও বারবার বক্তব্য রাখেন এটাই যে ভারতের কি উন্নতি হবে, ভারতের জন্য কি করা যায়, সেই দিকে চোখ থাকে সর্বদা ভারতের। এইবার বলি যে ভারতের সুবিধা ঠিক কি হবে। পাকিস্তানের তো অনেক কিছু ক্ষতি হবেই, সেটাই আসবো পরের কথা, কিন্তু তার আগে বলি ভারত যদি আসে তাহলে ভারতের কি সুবিধা হবে। সুবিধা হবে, অনেক কিছু সুবিধা রয়েছে। ফার্স্ট পয়েন্ট বলি আগে কি সুবিধা হবে। ভারতের সুবিধা এটাতেই হবে যে এই পাকিস্তান যখন, পাকিস্তানের থেকে যখন মানে আমেরিকা যখন সরে যাবে, কারণ পাকিস্তান প্রচণ্ড লাফালাফি করতো, এই আমেরিকা তার সাথে মানে আমেরিকার যে শক্তি একটা রয়েছে, যে অস্ত্রশস্ত্রের দিক থেকে একটা যে শক্তি রয়েছে, টাকা পয়সার দিক দিয়ে যে হেল্পটা পায়, সেই জিনিসটা পাবে না। এবং তার ফলে স্বাভাবিকভাবে পাকিস্তানের এই টেরোরিজমের যে একটা গোষ্ঠী, এই টাকা পয়সা দিয়ে যে একটা টেরোরিজম গোষ্ঠী জন্ম দিতে একের পর এবং ট্রেনিং দিত গোষ্ঠীদের জন্য, এই সমস্ত কিছু করে জাস্ট টেরারিস্টদের একটা আড্ডা বানিয়ে রেখেছিল সেইটা আর মানে মোতায়েন করতে পারবে না, যেহেতু আর আমেরিকা থেকে টাকাটা পাবে না। এবং তখন একমাত্র পাকিস্তানের রাস্তা কি হবে? চীন। চীন নিশ্চয়ই চীন হবে, কিন্তু আমেরিকা যে 100% টাকা দিয়ে পাকিস্তানকে হেল্প করতো সেটা তো আর চীন করতে পারবে না। কিন্তু চীন তখন ওই 20% টাকা দিয়ে ওই হ্যাঁ 100% জায়গায় চীন ডেফিনেটলি 20% দিয়ে পাকিস্তানকে হেল্প করতে পারবে, কিন্তু আখিরে সেটা কোনো লাভ হবে না। কিন্তু এখানে পয়েন্টটা হচ্ছে ভারতের কি সুবিধা? ভারতের এটাই সুবিধা হবে যে কোনো রকম আর টেরারিস্টদের জন্ম না দিতে, মানে জন্ম যেহেতু দিতে পারবে না, যেহেতু টাকা পয়সার অভাব হবে, তখন আর টেরারিস্ট অ্যাটাকটাও ভারতে কম হবে এবং পাকিস্তানকে দমিয়ে রাখতে পারবে খুব সহজেই। দ্বিতীয় পয়েন্ট কি হবে? দ্বিতীয় পয়েন্ট এটাই হবে যে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটাই সব থেকে বেশি ভালো জিনিস হচ্ছে এখন যেটা দেখতে পারলাম আর কি, বাংলাদেশ পাকিস্তানকে মা বাবা ভেবে বসেছিল। কারণ একটাই ছিল যে আমেরিকা সহ বিভিন্ন দেশ আর কি পাকিস্তানকে সাপোর্ট করতো, তার জন্য পাকিস্তান মানে পাকিস্তানকে বাংলাদেশ মা বাবা হিসাবে আর কি গণ্য করতেন। তো এখন কি হবে, যখন আমেরিকা যদি হাত সরিয়ে নেয় এবার নন ন্যাটো অ্যালাই থেকে যদি ধাক্কা মেরে বার করে দেয় পাকিস্তানকে, তখন বাংলাদেশ অনেকটা ব্যাক ফরওয়ার্ডে চলে যাবে। কারণ যার জন্য মানে যাকে আর কি মানে ভারতের জন্য যে দেশ আর কি স্বাধীন হতে পেরেছে, সেই ভারতকে লাথি দেখিয়ে, সেই ভারতকে ওপর মানে পিছনে আর কি ছুরি গুপিয়ে, সেই ভারতের এগেনস্টে একের পর এক মন্তব্য করে কোন দেশের উপর ভরসা রাখলেন? পাকিস্তানের উপর। যে পাকিস্তান মানে জঙ্গিদের আড্ডা বলা যেতে পারে সেই দেশ, যেই দেশের হাত কি জন্য ধরেছিলেন বাংলাদেশ? কেননা আমেরিকার সাথ ছিল পাকিস্তানের সঙ্গে, তাই জন্য বাংলাদেশ হাত ধরেছিলেন এবং তার ফলে বাংলাদেশ অনেকটা ব্যাক ফরওয়ার্ডে চলে যাবে। এবং সব থেকে এবং তারপরে থার্ড পয়েন্টটা যেটা বলবো সেটা হচ্ছে ভারতের সুবিধা এটাতেই হবে, কারণ ভারত বারবারই এটা বলি, ভারত একটা স্বাধীন সচেতন দেশ, একটা স্বাধীন দেশ, যেই দেশ কিনা শুধুমাত্র মানে নিজেদের দেশের উন্নতির কথা ভাবে। মানে এই দেশ যদি নন ন্যাটো অ্যালাইয়ের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে কি হবে, ভারতের উন্নত হবে, আরও সমস্ত দিক থেকে ভারতের উন্নত হবে। সেক্ষেত্রে আর ভারত তো আর টেরারিস্টদের জন্ম দেয় না, এটা তো সবারই জানা কথা। ভারত তো আর মানে টেরারিস্টদের মানে জন্ম দিচ্ছে না বা টেরারিস্টদের সাপোর্ট করে না যে ওইখানে টাকা খরচা হয়ে যাবে বা কিছু, সেটা তো হবে না। ভারত সমস্তটাই নিজের দেশের দিকে উন্নত হবে। এটা একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট হয়ে উঠবে। এবং সব মানে ভারতের প্রচুর ক্ষেত্রে আমাদের এখন যে দেশের যে ইকোনমিক কন্ডিশন সেই দিক থেকেও অনেক বেশি উন্নত, মানে দিনের পর দিন সেই জিনিসটা উন্নত হবে যদি নন ন্যাটো অ্যালাইয়ের সাথে যদি যুক্ত হয় ভারত, এবং পাকিস্তান সম্পূর্ণভাবে দমে যাবে। এবং পাকিস্তানের সঙ্গে যে দেশ রয়েছে আর কি, স্পেসিফিক্যালি বাংলাদেশ, যেই দেশ কিনা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে একমাত্র এই নন ন্যাটো অ্যালাইয়ের কারণে, কারণ আমেরিকা সহ বিভিন্ন দেশে আর কি হাত ছিল এবং তার জন্য বাংলাদেশ ভেবেছিল বিশাল কিছু একটা করে নেবে, কিন্তু সেটা সম্ভব হবে না। কারণ যদি এই জিনিসটা যেটা বিশেষজ্ঞরা বলছেন সেটা যদি হয়, পাকিস্তানকে যদি ধাক্কা মেরে বার করে দেয়, তখন আর এই জিনিসটা মানে বাংলাদেশ অনেকটাই ব্যাকওয়ার্ডে যাবে এবং পাকিস্তানেরও ক্ষতি হবে। আখিরে শত্রুর যদি ক্ষতি হয় তো অবশ্যই আমাদেরই ভালো হবে, আমাদের উন্নত মানে আমাদেরই ভালো হবে। কারণ এই টেরোরিজমের যে আড্ডা আর কি আখ্যা যেটা বলা যেতে পারে যে দেশ, সেই জিনিসটা আর কি ভারতের উপর এফেক্ট আসবে না, টেরোরিজমের যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে যাবে। এবং পাকিস্তানের একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে সর্বক্ষেত্রেই দেখেছি কিছু একটা হলেই একটা বাটি হাতে নিয়ে আর কি বসে যায় আর কি, না এটা চাই, মানে কিছু একটা ভুলবশত মানে টাকা পয়সা লাগলে পরেও বা কিছু একটা লাগলে পরেও কোনো দ্বিধাবোধ করে না যে ভারতের কাছেও মানে হাত পাততেও সেটা দ্বিধাবোধ করে না। কারণ এই রিসেন্টলি আরেকটা জিনিস বক্তব্য রেখেছেন, সেটা হচ্ছে কিনা সেটা হচ্ছে যে ভারতের সাথে পাকিস্তানও বলছে এবার নাকি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায়, কিন্তু ভারত সরাসরি জানিয়ে দিয়েছে যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় না সেই দেশের সঙ্গে যেই দেশ কিনা বারবারই টেরারিস্ট দিয়ে ভারতে অ্যাটাক করেছে বা বোম ব্লাস্ট করেছে ইত্যাদি দিয়ে যা করেছে, তারপরে ভারত আর মানে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় না।